আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমার মুরগির বয়স 14 দিন। তো মাশাল্লাহ 14 দিনে সবই ঠিক আছে, কিন্তু দুঃখের বিষয় একটা মুরগি আমার আজকে মারা গেছে। যে মুরগিটা 3-4 দিন হলো দুর্বল ছিল। আসলে মুরগিটাকে আমি ট্রিটমেন্ট দেই নাই, কারণ আমি তো আসলে প্রথম থেকেই কোনো রকম ওরকম মেডিসিন চালাইতেছি না যে একটা মুরগির প্রবলেমের জন্য সবগুলি মুরগিকে মেডিসিন চালাবো। তো এটা আমার আসলে ই না। তো একটা মুরগি মারা গেল, যাক আল্লাহ ভরসা। 200 থেকে আজকে একটা মারা গেল। আর এই যে সকালবেলা এই মুরগিটা, এই যে দেখুন মুরগিটা মারা গেছে। আর মাশাআল্লাহ 199 পিস মুরগি আছে। আর এখন এই যে সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় ধরেন এখন বাজে হলো 4:45, কিন্তু 4:45টায় কিন্তু আপনার অবস্থা একদম সন্ধ্যা হয়ে যায়। তো আমার ভুট্টা ফার্মেন্টেশন প্রায় শেষ, তো এখন আমি খাবার দিয়ে দিচ্ছি। তো যেহেতু দিন এখন ছোট, অনেক ছোট দিন, যার কারণে আমি 4:45টার ভিতরে আমার 4 কেজি ভুট্টা ফার্মেন্টেশন কিন্তু শেষ করে ফেলছি। তো আজকে আমি 4.5 কেজি করছি, মানে আমি ধীরে ধীরে বাড়াবো। তো ধরুন 5 কেজি হয়তো বা কাল পরশু থেকে আবার 5 কেজি করব। তো আমি যে অবশিষ্ট একটু একটু ছিল ভুট্টা ফার্মেন্টেশন খাবারটা, ওইটা আমি একটা পাত্রে করে নিলাম। আর বাকি পাত্রগুলো আমি এখন ফিড দিয়ে দেবো। আর এই ভুট্টা ফার্মেন্টেশন একটা পাত্রে থাকলে ওই পাত্রেরটা ওরা আলাদাভাবে খেয়ে নেবে। আর এখন আমি বাকিগুলিতে ফিড দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আসরের মানে আগেই 3:45টার দিকে আমার ঘরের যে বাল্বগুলি 200 ওয়াটের 3টা 600 ওয়াটের বাল্ব আছে, ওইগুলি আমি জ্বালিয়ে দেই। কারণ ঘরটা আগে সকাল মানে ঠান্ডা পড়ার আগেই কিন্তু মানে একটা গরম করে নেই। যদিও ধরুন সারাদিন রোদ্রের তাপে গরম ছিল, মানে আমার ছাদের উপর তো রোদ লাগে, তো এই ক্ষেত্রে আমার তেমন একটা ঘর ঠান্ডা হয় নাই। কিন্তু তারপরে এই যে আসরের পর থেকে কিন্তু ঠান্ডা পড়ে, তখন ঠান্ডাটা বেশি পড়লে ভিতরে ঠান্ডা পড়ে যাবে।
তো সেই জন্য আমি 600 ওয়াট জ্বালাইয়ে দিছি। ইনশাল্লাহ এখন আপনার ঘরটা গরম থাকবে। আর আমি মাগরিবের আজান দিলেই চতুর্দিকে পর্দা নামিয়ে দেবো। এখন এক সাইডে নামাই দিছি, শুধু পূর্ব পাশে একটু পর্দা খালি রাখছি। আর দক্ষিণ দিকে উত্তর এবং পূর্ব পাশের যে জানালাগুলি আছে সবগুলি বন্ধ করে দিছি। তো এরকমভাবেই থাকবে সারা রাত 600 ওয়াটের লাইটে চলবে। আর খাবার পানি এখনই চেঞ্জ করব না, এখন খাবার দিয়ে গেলাম। পানিটা আজকে রাত্রে আমি নাপা সিরাপ দেব, নাপা সিরাপটা দিয়ে দেব পানিতে, কারণ যেহেতু আমার একটা মুরগি মর্টালিটি হয়েছে, তো আমি বুঝতে পারছি ওরা একটু দুর্বল ছিল। তো দুর্বল মুরগিগুলি সবল হয় তখনই, মানে খাবার খেয়ে যখন পরিপূর্ণতা পায় তখন কিন্তু ওই মুরগিগুলি বাড়ন্ত ঠিক থাকে, ওরা সবল হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়, তখন আর মর্টালিটি হয় না। তো আমি নাপা সিরাপটা খাওয়াই দেবো রাত্রে, যাতে করে ওদের যদি ঠান্ডা জ্বর এগুলি থাকে তো অল্পতেই কেটে যাবে। তো এটা আপনারাও করতে পারেন, প্রথম অবস্থায় নাপা সিরাপ দিয়ে দিবেন যদি কোনো রকম সাময়িক প্রবলেম হয় প্রাইমারি অবস্থায়, তখন নাপা এক্সট্রা কিংবা নাপা সিরাপ এগুলি চালাই দিলে যদি শরীর ওদের ব্যথা বা জ্বর এগুলি থাকে তো দ্রুতই কেটে যাবে। খাবার পানি এগুলি ঠিকমতো খাবে, সুস্থ হয়ে যাবে। ব্রয়লার মুরগি যত খেতে পারবে ততই সুস্থ থাকবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও বেশি বড় না করি, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।